ঘুম থেকে ওঠার আগে ভাবতে হয় কখন কোন কাজটা করব আর কখন কোন দিকে যাব, সেটাই কিন্তু ভাবনা চিন্তা করতে হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। গতকালকের ভাতটা তো ঠান্ডাই ছিল আর ওটা রাত্রেবেলায় রান্না করা ছিল, তো আজকে সকালবেলা ভাত রান্না করে দেখো তার সঙ্গে কিন্তু আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি ফ্যানটা উপর করার আগেই কিন্তু দিই, তাহলে আর বেশি করে ভাতটা নরম হয় না, একেবারেই পারফেক্ট আর ঝুরঝুরে ভাত কিন্তু তৈরি হয়। ওদিকে দেখো আমি ফুলকপিটা ভাজা করব, তার জন্য বসিয়ে দিয়েছি। আর বাগানের ফুলকপি কেন জানি না খুব তাড়াতাড়ি না ফুটে যায়,
সেই জন্য না আলাদা করে ভাপিয়ে নিতে হয়, আর আমি ভাবিয়েই নিই, নিয়ে তারপর রান্না করি, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধও হয়ে যায়। এখানে দেখো এগুলো হচ্ছে বাড়ির মুরগির বাচ্চা, বাড়ির ডিম বসানো হয়েছিল আর তার থেকে কিন্তু বাচ্চাগুলো উঠেছে। কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু দুটো বাচ্চা কেন জানি না মারা গেছে, তো হয়তো ঠান্ডা লেগে কিংবা অন্য কোনো কারণে, যাই হোক দুটো মারা গেছে। আমার হাজব্যান্ড দেখো এই ঝুড়ির মধ্যে রাখবে, তার জন্য কিন্তু এখন কাগজ পেতে দিচ্ছে। আর এইভাবেই কিন্তু আমরা রেখে দিই, আগে রাখতাম না, এই ফার্স্ট টাইম কিন্তু এই ঝুড়ির মধ্যে রাখা শুরু করেছি। আবার একটা ওদের ঘর করতে হবে, ঘর করলে ঘরের মধ্যেই কিন্তু রেখে দেওয়া যাবে। গ্রামের মানুষ বুঝতেই পারছো, এই হাঁস মুরগি গরু ছাগল এইসব নিয়েই কিন্তু দিন কেটে যায়। আর এদিকে দেখো ধানটা মেলে দেবো, তার জন্য কিন্তু দুজন মিলে পেপারটা ভাঁজ করে নিচ্ছি, কারণ এই পেপারের নিচেই না ধান আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এত ওয়েদারটা খারাপ কি বলবো, যেদিন ধানটা সেদ্ধ করা হয়েছিল সেই দিনটা একটু ভালো ওয়েদার ছিল, আর তারপরের থেকে না প্রচুর খারাপ ওয়েদার, মানে একদমই যেন মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। আজকে হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠে দেখি ভালোই বৃষ্টি হচ্ছে, কেন যে এত বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছিলাম না। তখনই ভাবছি যে কি হবে, ধানগুলো তো একেবারে পুরোপুরি শুকোয়নি, তাহলে কিভাবে কি করা যায়, প্রচণ্ড টেনশানে ছিলাম। তো এখন দেখো চলে এসেছি হচ্ছে সবজির খেতে, আর কয়েকটা সবজি তুলে কাকিমাদের দেবো, সেই জন্যই তুলতে এসেছি। হঠাৎ করে সব এত বেশি বেশি হয়ে গেছে সবজি, ওলকপি, ফুলকপি, তারপর বিটকপি। তো বিটকপি ভালো হয়নি যদিও, কাউকে দেওয়ার মতোই হয়নি, কারণ সব ইঁদুরে খেয়ে নিয়েছে। আর ইঁদুর না বিট খেতে না খুব ভালোবাসে, একটা ইঁদুরও মেরে দিয়েছে আমার একটা যা। আমি পারি না যদিও ইঁদুর মারতে, মানে ওই কাজগুলো আমি পারি না, সবার দ্বারা তো আর সব কিছু হয় না। ওই সাইডে আলুর ক্ষেতের মধ্যেও না প্রচুর ইঁদুর লেগেছে, তো ওখানেও কিন্তু আলুর গাছ কেটে দিয়েছি যাতে করে ইঁদুরটা একটু কম লাগে, সেই জন্য। দেখা যাক কি হয় পরবর্তীকালে, আলু হয় কি হয় না জানি না। তো যারা লাইভ করছো তাদেরকে বলবো, মানে যারা ভিডিও না দিয়ে শুধুমাত্র লাইভ ভিডিও করছো তাদেরকে একটা কথা বলবো, হ্যাঁ তোমাদের অবশ্যই মনিটাইজড হবে, তা নিয়ে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। কিন্তু কি বলো তো, একটা ফেস ভ্যালু যেটা সেইটা কিন্তু কম হয়ে যাবে। তার জন্য তোমরা লাইভ করো, তোমরা ভিডিও আপলোড করো, সব কিছুই একসঙ্গে করো, তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ আমরা তো ইউটিউবে ভিডিও আপলোড করি বেশিরভাগই তো একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাই না বলো? কারণ ওই যে লাইভ আমরা অনেকক্ষণ ধরে দেখি, এতে করে কিন্তু মানুষ ধৈর্য হারা হয়ে যায়। তো সেই জন্য একটু ভিডিও করলে বেশি ভালো লাগে। যাই হোক, সবাই ভিডিও করো, সাথে লাইভও করো। লাইভ করলে কিন্তু তাড়াতাড়ি করে তোমাদের সাবস্ক্রাইবারও গেন হয়ে যাবে, সাথে ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে, তোমরা কিন্তু খুব সহজে মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে? তবে গাইডলাইন্স মেনে লাইভটা করো, যেভাবে যে গাইডলাইন্স আছে সেইটা মেনেই কিন্তু তোমরা কাজ করার চেষ্টা করবে।
ওলকপিটা কেটে দেখো, দেখুন দেবো কাকিমাদের বাড়ি। আর দেখতে পাচ্ছ একটা একটা ওলকপি কত বড় বড় হয়েছে। তো উনি হলেন আমার মাসি শাশুড়ি, অনেক দিন পরে এসেছেন, আসেন না বললেই চলে। তো এখন ভাত খেয়ে তারপর থালাটা ধুয়ে দিচ্ছি। আমি যদিও এখনও ভাত খাইনি, মানে জাস্ট রান্নাটা করলাম, রান্নাটা করে তারপর এই বাগানে গিয়ে আবার সবজিগুলো তুলে নিয়ে আসলাম। কাকিমারা চলে যাবে সেই জন্যই কিন্তু তুলে নিয়ে এসেছি, ঠিক আছে? সবারই খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, তারপর মাসিমা সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমারই খাওয়া হয়নি। আমার ভাতটা যদিও আমার হাজব্যান্ড বেড়েই রেখেছে, তো কখন খাবো সেটাও জানি না। আমি সবসময় মনে করি সব কিছু ভগবানের নির্দেশেই চলে, কারণ ভগবান যেটা চায় সেটাই হয়, ভগবানের নির্দেশ ছাড়া কিচ্ছু হয় না। তো এখন দেখো ধানটা কিন্তু মেলে দিচ্ছি, কারণ ধানটা না না মেললে যেটুকু রোদ্দুর হচ্ছে সেটুকুতেই কিন্তু হয়ে যাবে। তোমরা যদি আমার ফেসবুক পেজ বা প্রোফাইলটা দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো দিয়ে রেখো। আমার ফেসবুক প্রোফাইলের নাম অনুমিতা মণ্ডল, আর ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ অনুমিতা নাইনটি ফোর, আর একটা হচ্ছে অনুমিতা। প্লিজ তোমরা একটু গিয়ে ভিজিট করে এসো, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখো আমি ওখানে কী কী করি আর কি ভিডিও পোস্ট করি। কথা বলতে বলতে দেখো অনেকটাই কিন্তু ধান মেলা হয়ে গেছে। এইসব কাজগুলো সত্যি কখনো করিনি, আর কখনো করতে হবে সেটাও ভাবিনি। ওই যে বললাম সব কিছু ভগবানের ইচ্ছাতেই চলে, ভগবান যেটা চায় সেটাই হয়। তো পানসি তরি দিদিভাই লিখেছে, কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? তোমাকে অনেক কষ্ট করতে হয়, কষ্ট পেও না, একদিন নিশ্চয়ই ভালো হবে, ভগবান তোমার ভালো করবেন। অবশ্যই সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর জানি না ভগবান আমার কোনোদিন ভালো করবে কিনা। তো এখানে দেখো আমি কিন্তু এই রডগুলো রং করছি, কারণ এই রড হচ্ছে আমাদের মুরগির ঘরের রড। আমাদের মুরগির ঘরটা খোলা হয়েছে, পিছনের দিকে ছিল, সেখান থেকে কিন্তু সামনে সেট করা হবে, তার জন্য দেখো এখানে কিন্তু খোলা হয়েছে। তো এই মুরগির ঘরের এই রডগুলো রং করে তারপর কিন্তু সেট করা হবে। এখানে দেখো জাল ফেলা হচ্ছে, আমার হাজব্যান্ড হচ্ছে জাল ফেলছে।
আর আমি হচ্ছে জালের দড়িটা ধরে টানছি, আর পাশে একটা দিদিকেও ডেকে নিয়েছি। এটা যদিও বেশ কয়েকদিন আগের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই জন্য করলাম। পুকুরে মাছ কিন্তু যা আছে ভালোই আছে, কিন্তু সব সময় পড়ে না, হয়তো শীতের সময় সেই জন্য হবে। লিপি রয় দিদিভাই লিখেছে, সকাল হলেই কাজ শুরু হয়ে যায় দিদিভাই, শুধুমাত্র ভোরের আলো ফোটার অপেক্ষা। হ্যাঁ সত্যি তাই, ভোরের আলো ফোটার অপেক্ষা। আর আমি তো সেই রাত থেকেই শুরু করে দিই, চারটে মানে তো এখন রাত, তখন থেকেই কিন্তু শুরু হয়ে যায় আমার কাজ। ঘুমের মধ্যেও স্বপ্নেও দেখি কোন কাজটা করব আর কোন কাজটা করব না। এখানে দেখুন দাদুর বাড়িতে এসেছিলাম, তো দাদুর বাড়ি যেই ছোট ছোট কুল, এই কুলগুলো না এত বড় বড় হতো, আমি যখন একদমই ছোট ছিলাম, মানে প্রাইমারি স্কুলে পড়তাম, তখন মনে হয় সেই একটা বড় বড় যে সেই গুলি থাকতো, হাড়ের গুটি বলতো, সেই হাড়ের গুটির মতোই কিন্তু হতো। আর এখন যদিও ছোট হয়ে গেছে, কারণ আমিও বড় হয়েছি, কুল গাছটাও বড় হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে সেই জন্য। তো এখানে প্রচুর কুল এখন তবুও খাওয়া যায়, ছোটোবেলায় না খেতেই পারতাম না, এত পরিমাণে টক ছিল, একটা কুলই কেউ খেতে পারতো না। যাই হোক, এখান থেকে কিছু কুল পেড়ে নিচ্ছি। আমার বাড়ির থেকে দাদুর বাড়ির ডিস্টেন্স অনেকটাই বেশি। দাদু প্রচণ্ড অসুস্থ ছিল, সেই জন্য দাদুকে দেখতে এসেছিলাম আমি। তো এখানে দেখো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, কিছু নেওয়ারও সময় পাইনি, রান্না করারও সময় পাইনি বাড়িতে। এখন চলে যাব বাড়িতে, আর বাড়ির উদ্দেশ্যেই কিন্তু বেরিয়ে পড়েছি। রাস্তায় বেশ কিছুটা চলে এসেছি। তারপরে দেখো এখানে ফলের দোকানে মাসিমা বলছে ফল কিনে দেবে গোপাল সোনা গোপু সোনাদের জন্য, সেই জন্য দেখো এখানে ফল নিচ্ছি, আঙুর নিচ্ছি, চেরি ফল নিচ্ছি, আর হচ্ছে আমলকি নিচ্ছি। ফলের যে এত দাম, মাঝে মধ্যে মনে হয় একটা ফলের দোকান করে বসি, কিন্তু কি করে করব সেটাই তো বুঝতে পারি না, কারণ সবাই তো আর সব কিছু পারে না, আর সব কিছু শিখেও আসে না। তো তার জন্য কিন্তু একটা প্রপার জায়গা দরকার। দেখো আমরা ভাবি কি অনেক বড় বড় দোকান দরকার, অনেক কিছু দরকার, কিন্তু এই ছেলেটা, আমি সেই স্কুলে পড়ি তখন থেকেই দেখছি ছেলেটা এখানে শুধু এই একটা পেপার টানিয়ে এর উপরেই কিন্তু ফল নিয়ে বসে আর দোকানদারি করে, এত পরিমাণে বিক্রি হয়। তাই কি বলতো, কতটা আমার সরঞ্জাম রইলো সেটা বড় কথা না, আমার কাজটা কি সেটাই বড় কথা। সৎ পথে কাজ করলে সব কিছুই করা যায়। এখানে দেখো মুরগির বাচ্চাগুলোকে এখন তুলে দেব, মানে কিছুক্ষণ না তুলে রাখলে না ওই পায়ে পায়ে হাঁটছে, পায়ের তলায় পড়ার না অনেকটা সম্ভাবনা বেশি, সেই জন্য কিন্তু তুলে দেব। তার জন্য এই পাত্রটাও কিন্তু আমি এ করে রাখলাম, ঠিক করে রাখলাম। তবে এবার দেবো আমি কার্টুনের মধ্যে মুরগির সঙ্গে, যাতে করে ওর ঠান্ডা না লাগে। আর আমাদের তো ভাগে ভাগে অনেকগুলো মুরগি, আগে তবু এক ঘরের মধ্যে থাকতো অসুবিধা হতো না। আমার ব্লগের কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো ধান সেদ্ধর জন্য যে জায়গাটা রেডি করা হয়েছিল জায়গাটা না অনেকটাই ছোট হয়ে গেছিলো, তাই একটু কিন্তু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর বাড়িয়েও নিচ্ছি। তো এইভাবেই কেটে যাচ্ছে দিনগুলো, কিভাবে কোথা দিয়ে দিন কাটছে সত্যিই বুঝতে পারছি না, শুধু কষ্ট করেই যাচ্ছি। তো এটা তারও অনেক পরের ব্লগ, পরের দিনের ব্লগ দেখো। এখানে হচ্ছে আমি এখন আমার হাজব্যান্ডের মাথায় কিন্তু ধানটা তুলে দিচ্ছি, কারণ ধানটা দুদিন হয়েছে, যেটুকু রোদ্দুর পেয়েছে পেয়েছে, তারপর হচ্ছে ধানটাকে তুলে দিচ্ছি, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, সেই কারণে মাথাটা নাও আঁচড়ানোর সময় পাইনি এই দুদিন, মানে গতকালকেও মাথা আঁচড়ায়নি, আজকেও মাথা আঁচড়ায়নি। তার মানে বুঝতে পারছো মানে কষ্ট কাকে বলে আর কেন যে করছি সত্যি সেটাই জানি না, আর কার জন্য যে কষ্ট করছি সেটাও জানি না। ওই যে সংসার করতে হয় তাই করছি। সংসার এমন একটা জিনিস, এখানে তুমি যতই যাই করো না কেন, যখন থেকে যেভাবেই তুমি কাজ করো না কেন, কখনোই কিন্তু তুমি শুনবে না তুমি এটা করেছো বা ওইটা করেছো। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি রুটি তৈরি করছি, মানে সন্ধ্যা বলতে সাড়ে আটটা বাজে। সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজকর্ম করে গিয়েছিলাম ওপরে, গিয়ে তারপর ভিডিও রেডি করা, সেলাই করা এগুলো করে তারপর দেখো এখানে আমি আবার রুটি করতে চলে এসেছি। আর সারাদিন ফেসবুকে কোনো রকম লাইভ করিনি, সেই জন্য কিন্তু লাইভও করছি। তো এত দিক এক হাতে সামলানো কিন্তু অনেকটাই আমার কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, করতে তো হবেই। কারণ তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও বা তুমি তোমার লক্ষ্য যদি স্থির রাখো, তাহলে কিন্তু তোমাকে কষ্ট করতেই হবে। কষ্ট ছাড়া দ্বিতীয় কিন্তু কোনো অপশান নেই। তো সেই জন্য আমি কষ্ট করতে প্রস্তুত। তো এখানে দেখো আবারও চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমি খেয়ে দিয়ে একবার শুয়েও পড়েছিলাম, তারপরে দেখো উঠে আবার বসে পড়েছি কাজে, কারণ ভালো লাগছে না, ভাবছি কাজটা করি। তো এই কাজ করতে করতে আমার কিন্তু রাত্রিবেলা আট একটা বেজে গেছে। আমার হাজব্যান্ড খুব বকাবকি করছিল যে এত রাত পর্যন্ত কাজ করার কী দরকার। করার পরে তারপরের দিন আর কিন্তু ব্লগ শ্যুট করতে পারিনি, এটা দুদিন আগের ব্লগ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগামীকাল যদিও কোনো ব্লগ শেয়ার করতে পারবো না, কারণ প্রচণ্ড অসুস্থ থাকার কারণে কিন্তু আমি ব্লগটা রেডি করতেই পারিনি। এখন বাজে প্রায় একটার কাছাকাছি, আমি কাজ করছি এখনও। তো দু তিন ঘন্টা তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, তো যেটুকু পারি সেটুকুই কিন্তু করার চেষ্টা করি। ওই যে লক্ষ্যে পৌঁছাতে হবে, সবার একটা যেন লক্ষ্য থাকে, এটাই কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তো একটা লক্ষ্য যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমরা নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবে। তাই শত বাধা বিপত্তি আসুক না কেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।